আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমাদের বাড়ির পেছনে এসে বসলাম। সো এইখানে আসি মূলত নিজেকে একান্ত সময় দেওয়ার জন্য। সো আজকে সেই সুযোগটা হলো, সেজন্য আলহামদুলিল্লাহ। তো এখানে আসলে অনেকগুলো ম্যাটার মাথার মধ্যে আমার ঘুরপাক খায়, অনেকগুলো চিন্তা, অনেকগুলো ডিসিশন, অনেকগুলো অনেক কিছুই হয় আসলে এখানে বসলে। সো এখানের মধ্যে আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যাটার আছে। এইখানের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যা যেটা মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্কে কেমন হবে। আর এরকম হচ্ছে কেন? দেখেন, আমরা বাঙালি, আমরা আমাদের আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলাদেশি, রাইট? এখানে হিন্দু আছে, মুসলমান আছে, সব ধর্মের মানুষ আছে। সো আমাদের যে জাতীয়তা বাংলাদেশি হিসাবে, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, এগুলো আমাদের, এগুলো আমাদের, আমরা বাংলা বাংলা ভাষাভাষী, এগুলো আমাদের, এগুলো এখনও না, প্রায় দু তিন হাজার বছর থেকে। সো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে ধর্মের নামে হিন্দু মুসলমানদেরকে আলাদা করে দেওয়া হলো, আর মাঝখান থেকে বিভক্ত করা হলো আমাদের বাঙালিকে, বাঙালি জাতীয়তাবাদকে। সো এই বাঙালি জাতীয়তাবাদকে বিভক্ত করার জন্য সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হয়েছে ইন্ডিয়া, আর সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমাদের মধ্যে যারা বাংলাদেশে আছে তাদের। আজকে যদি ধরেন ধর্মনিরপেক্ষতা যদি থাকতো, রাইট? ধরেন ধর্মনিরপেক্ষতা, এখন ধর্ম ইসলামের মধ্যে ধর্মনিরপেক্ষতা সবচেয়ে বেশি। অর্থাৎ ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে আপনি সরকারে আছেন, আপনি সকল ধর্মের সমান সুযোগ সুবিধা দা প্রদান করবেন। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার বেসিক একটা ভিত্তি। সো ইসলাম ধর্মের মধ্যে বিধর্মীদেরকে সবচেয়ে বেশি নিরাপত্তা দেওয়া হয়। যদি কোনো সরকার, কোনো গভর্নমেন্ট বিধর্মীদেরকে নিরাপত্তা দিতে না পারে, তাহলে ওই শাসক শাসকের উপর লানত আসে, এরকম একটা ব্যাপার আর কি। তো এইখানে বারবার ধর্মীয় নিরপেক্ষতার বা সেকুলারিজমের কথাটা কেন আসে জানেন? কারণ এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া হয়। এখন এই দাঙ্গা লাগানোর পেছনে অনেকের বেনিফিশ বেনিফিশিয়ারি থাকে। এখন আওয়ামী লীগ, আওয়ামী লীগ একটা বেনিফিশিয়ারি দল, তারা চায় বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে থাকুক। কিন্তু আমরা যারা বিপ্লবী বিশ্বাসী, যারা স্বাধীন বাংলায় বিশ্বাসী, যারা একটা সার্বভৌমত্ব দেশে বিশ্বাসী, আমরা সবাই চাই বাংলাদেশের মধ্যে সকল ধর্মের মানুষ তারা স্বাধীনভাবে বেঁচে থাকুক, স্বাধীনভাবে মত প্রকাশ করুক, স্বাধীনভাবে যার যার নিজের ধর্ম পালন করুক। এখন বাংলাদেশকে এরকম একটা স্থানে নিয়ে যেতে হবে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে, যে আমরা এশিয়ার মধ্যে ড্রাগন ইকোনমিক্সের দেশ হব। সো তখন যদি হই, তখন কলকাতার কলকাতা পশ্চিমবঙ্গের ওরা, আসামের ওরা, ত্রিপুরার ওরা ইন্ডিয়ান সরকারের সাথে আন্দোলন করবে বাংলাদেশের বাংলাদেশের মধ্যে তারা চলে আসার জন্য, তারা বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যাবে। সো ওইরকমভাবে আমরা আমার দেশকে লালন করতে চাই। সো এইভাবে লালন করার পেছনে আর ইন্ডিয়া তাদের একটা ভয় হচ্ছে, এটা ইন্ডিয়ার সবচেয়ে বড় ভয় যে বাংলাদেশ যদি উন্নত হয়ে যায় তাহলে আমি পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাখতে পারবো না। তারা একসময় আন্দোলন করতে বাধ্য হবে, ইন্ডিয়ার ইউনাইটেড ইন্ডিয়ার সাথে বিভক্ত হয়ে যাবে। তার ফলশ্রুতিতে ইন্ডিয়ার অন্যান্য প্রদেশগুলোতেও এভাবে হ্যাঁ কী বলে আন্দোলন বেড়ে যাবে, একটা সময় বিভক্ত হয়ে যাবে। সো এই জন্য তারা তাদের তুরুপের তাস হচ্ছে আপনার সাম্প্রদায়িক দাঙ্গা, রোল অ্যান্ড ডিভাইড যে ইয়াটা আছে ওইটা, ওই ফর্মুলাটা সবচেয়ে বেশি এখন অ্যাপ্লাই করতেছে হিন্দুত্ববাদী সংগঠন আর বিজেপি ইন্ডিয়ার। সো আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই সাম্প্রদায়িক দাঙ্গা যদি একবার লাগিয়ে দিতে পারে বাঙালির মধ্যে, তাহলে বাংলাদেশ এভাবেই নর্মাল হয়ে যাবে, আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। সো আমরা যারা সাধারণ আছি, সবসময় প্রত্যেককে সচেতন থাকতে হবে, আর আমাদের আর নিজেদের মধ্যে বন্ডিং থাকতে হবে ভালো। যদি বন্ডিং না থাকে, আমাদের কিছু কিছু ব্যাপারে একদম ঐক্যমত্যে পৌঁছাতে হবে, যেমন সার্বভৌমত্ব, দেশ, আর স্বাধীনভাবে মতামত প্রকাশের সুযোগ, স্বাধীন রাজনৈতিক চিন্তা চেতনা, এই ব্যাপারগুলোতে আমাদের একটা জায়গায় নির্দিষ্ট একটা শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, এগুলোতে এক জায়গায় আসতে হবে। দেন আমরা অনেক উন্নত হব, অনেক দূরে চলে যাবো ইনশাল্লাহ। আমাদের আমাদের হিউম্যান পাওয়ার আছে, আমাদের সব কিছু আছে, আমাদের পর্যাপ্ত পরিমাণে রিসোর্স আছে, কিন্তু আমরা এগুলা কাজে লাগাতে পারতেছি না। শুধুমাত্র আমরা নিজের পেছনে না লাগে আমরা অন্যের পেছনে লেগে থাকি। তো আমরা যেদিন ভাবে যেদিন স্বাধীনভাবে মুক্ত হব, আমাদের নিজেদেরকে লালন করতে পারবো, দেশের প্রতি, দেশের মধ্যে সম্পূর্ণ নিজেদের মন, মস্তিষ্ক, চিন্তা চেতনা, কায়িক শ্রম সব কিছু লালন করতে পারবো, ওই দিন আমরা আসলে প্রকৃত মানুষ হবো, ওই দিনই উন্নত হবে এবং ওই দিনই ইন্ডিয়ার বাড়াবাড়ি লোপ পাবে, ওই দিনই দেশের মধ্যে শান্তি আসবে, ওই দিনই পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা আমাদের হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।